হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ। প্রথমে শিখব স্বরবর্ণ। সরয়, সরয়তে অজগর, অজগর আসছে তেরে। সরায়া, সরায়াতে আইসক্রিম, আইসক্রিম খাবো মজা করে। রস্যই, রস্যইতে ইলিশ, ইলিশ জলে সাঁতার কাটে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি উড়ে চলে। রস্যৌ, রস্যৌতে উট, উটকে মরুর জাহাজ বলে। দীর্ঘৌ, দীর্ঘৌতে উর্মিমালা, উর্মিমালা সাগর জলে। রি, রিতে ঋষি, ঋষি বসে ধ্যান করেন। এ, এতে একতারা, একতারাতে সুর ধরে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি কান্নারে। ও, ওতে ওজন, ওজন করো সঠিকভাবে। ঔ, ঔতে ঔষধি, ঔষধি গাছ পাকলে মরে। এখন আমরা শিখব বাংলা ব্যঞ্জন বর্ণ। ক, কতে কবুতর, কবুতর থাকে ঘরের কোণে। খ, খতে খাবার, খাবার খেলে শক্তি বাড়ে। গ, গতে গরু, গরু খায় সবুজ ঘাস। ঘ, ঘতে ঘোড়া, ঘোড়া ছুটে দ্রুত বেগে। উম, উমতে সং, রং দিয়ে সং সাজে। চ, চতে চড়ুই, চড়ুই পাখি গাছের ডালে। ছ, ছতে ছোলা, ছোলা খেলে পুষ্টি মিলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাম, জাম খাও রক্ত বাড়ে। ঝ, ঝতে ঝড়, ঝড় বৃষ্টিতে ছাতা লাগে। নিয়, নিয়তে ম্যাও, নিয় শব্দে বিড়াল ডাকে। ট, টতে টমেটো, টমেটোর রং লাল রং। ঠ, ঠতে ঠেলাগাড়ি, ঠেলাগাড়ি টানে মাল। ড, ডতে ডাব, ডাবের জল অতি মিষ্টি। ঢ, ঢতে ঢোল, ঢোল বাজে ঢ্যাং ঢ্যাং। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ, হরিণ থাকে বনের তীরে। ত, ততে তেঁতুল, তেঁতুলের আচার খেতে ভালো। থ, থতে থালা, থালা ভরা আছে মিঠাই।
দ, দতে দোয়েল, দোয়েল আমাদের জাতীয় পাখি। ধ, ধতে ধান, ধানের শীষ বাতাসে দুলে। দন্তান্ন, দন্তান্নতে নৌকা, নৌকা চলে নদীর জলে। প, পতে পেঁপে, পেঁপে খেলে পুষ্টি মিলে। ফ, ফতে ফড়িং, ফড়িং বসে ফুলে ফুলে। ব, বতে বক, বক বসে নদীর পাড়ে। ভ, ভতে ভেড়া, ভেড়া আছে চুপটি করে। ম, মতে মা, মায়ের আদেশ মনে রাখি। অন্তস্থ জ, অন্তস্থ জতে যাত্রা, যাত্রাপথে সতর্ক থাকি। বৈশিনর, বৈশিনরতে রাসুল, রাসুলের নামে দুরুদ পড়ি। ল, লতে লেবু, লেবুর শরবত পান করি। ব, বতে বেলুন, বেলুন দিয়ে খেলা করি। তালিবস্য, তালিবস্যতে শশা, শশা খাও সালাড করে। মধ্যাহ্নস্য, মধ্যাহ্নস্যতে কৃষক, কৃষক মাঠে কাজ করে। দন্তাস্য, দন্তাস্যতে সিংহ, সিংহ হলো বনের রাজা। হ, হতে হাতি, হাতির পিঠে চড়তে মজা। ডয় শূন্য র, ডয় শূন্য রতে পড়া, পড়া লেখার নাইলাজ। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ় মাস, আষাঢ় মাসে বৃষ্টি পড়ে। অন্তস্থ অ, অন্তস্থ অতে ময়না, ময়না পাখি কথা কয়। খণ্ডক্ত, খণ্ডক্ততে সৎ, সৎ পথে জীবন গড়। অনুস্কার, অনুস্কারেতে হিংসা, হিংসা বিদ্যে দূর করো। বিসর্গ, বিসর্গতে দুঃখ, দুঃখ আসিলে ধৈর্য ধরো। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে পাঁচ, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ো।